আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকেও আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। তো গাছের আম তো শেষ, তো যারা আম প্রিয় মানুষ তারা তো আম না হলে থাকতেই পারে না। তো আমার হাজব্যান্ড কিন্তু খুব আম পছন্দ করে, ফলের মধ্যে উনি আছে মানে আমটাই বেশি খান আর ওটা আমটাই বেশি পছন্দ করেন, অন্য ফল তেমন খেতে চান না। তো যখন আম গাছে আমাদের গাছে আর কি পাকা ধরছিল, তখন কিন্তু উনি সকালে এবং রাত্রে শুধু আমই খেয়েছে, অন্য কোনো নাস্তা না পারলে খায়নি আর কি। তো আম শেষ, তো এখন বাজার থেকে আগেও 2 দিন কেনা হয়েছিল, তো এগুলো কিনে আনছে। তো আমগুলোর গায়ে মানে গায়ের রং দেখে বা আমগুলো দেখে কিন্তু পছন্দ হবে না, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। তো এই আমগুলো কাঁচা অবস্থায় কিনে আনছিল বাজার থেকে। তখন আমি আমগুলো চেপে চেপে দেখছি যে আমগুলো আসলে কোনগুলো পাকছে। এগুলো তো দেখা গেলো পচে গেলেও কিন্তু গায়ের যে কালার তা দেখে বোঝা যাবে না বা পাকলেও বোঝা যাবে না। তা আমি চেপে চেপে দেখছি কোনগুলো পেকে গেছে, সেগুলো আমি এক সাইড করে রাখছি আর কাঁচাগুলো একটু সরিয়ে রাখছি। এতে করে দেখা গেল কি আমগুলো নিতে সুবিধা হবে যে সময় আমগুলো কেটে দিব। তো এই আমগুলোর নাম কি আসলে আমি জানি না, তো আপনাদের কারো জানা থাকলে আমগুলোর নাম কি কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো যারা আম প্রিয় মানুষ আসলে যতদিন বাজারে আম থাকবে ততদিনই কিন্তু তারা আম খাবে আর কি। তো যেহেতু এতদিন আমাদের বাড়িতে ছিল, কেনা লাগেনি, তো এখন যেহেতু বাড়িতে না সেহেতু তো কিনতেই হবে। আর আসলে কেনা যে কোনো জিনিস কিন্তু মানে 100% পিওর হয় না, দেখা গেলো কি ওনারা কিন্তু মেডিসিন মারে, যে সময় আমগুলো আম গাছে মুকুল আছে সেই সময় মারে, আবার পাকানোর আগে কিন্তু মারে। আর যেহেতু আমাদের বাড়ির আমগুলো ছিল ওগুলো তো কিন্তু কোনো মেডিসিন মারা হয়নি। আর এই তো আম মনে আছে কি আলু কিনে পুরো ধরা খেয়ে গেছি, কারণ দেখেন আলু কেনা হয়েছে সে শীতকাল কোন সময় আলু যে সময় লাগানো হয়, এখনই আলুতে এই যে গাছ বেরোইছে। তো আপনাদের কিন্তু আমি দেখাইছিলাম যে আমি মানে ৮০ কেজি আলু কিনে রেখেছিলাম আর কি। তো আমি তো খাটের তলায় রেখেছিলাম, তো খাটের তলায় এখনও আছে দুই ঘরে খাটের তলায়। দেখা হলো এমনভাবে রেখেছি যাতে করে আমি মানে একটু খাটের নিচে একটু বসলেই হাত দিয়ে নিতে পারি, আর বাকি আমগুলো কিন্তু আমি ওখান থেকে সরিয়ে আমার এই রুমে আনছি। কারণ দেখা গেলো কি এখানে ফ্লোরে রাখলে আমি কোনগুলো নষ্ট হচ্ছে বা কোনগুলো পচে যাচ্ছে, কোনগুলো কী অবস্থা দেখতেও পারবো, আবার আমি বেছে বেছে খেতেও পারবো, আর আমার নিতেও সুবিধা হবে। তা আমি এভাবে একটা কাঠ দিয়ে আলুগুলো রেখে দিচ্ছি। তো দেখেন আলুগুলোর কী অবস্থা, এখনই আলুতে গাছ হয়ে গেছে, মনে আছে এখনই যদি এগুলা লাগানো হয় মাটিতে তাহলে কিন্তু আলু হবে। আসলে কিন্তু না, এখন কিন্তু আলুর সিজন না। তা কী কারণে এরকম আলু গাছে এখনই এরকম গাছ আসছে বা গাছ বেরোচ্ছে আমি জানি না। আর এগুলো যদি এই গাছগুলা কি করলে বেরো হবে না আপনাদের যদি কারো জানা থাকে তো অবশ্যই আমাকে একটু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব উপকার হবে। তো অনেকে দেখছি যে বালি বিছায়, তা বালির উপরে আলু রেখে দেয়, তো শুনছি সেগুলো নাকি ভালো থাকে, তা আমি জানি না, আমি কোনোদিন করিনি। তো আমি ওই র্যাকে কিনে রাখি, অল্প কিনলে প্লাস্টিক যে র্যাকে আমি ওই যে পেঁয়াজ রসুন রাখি। আর যখন আমি বেশি কিনি তখন কিন্তু এভাবে আমি খাটের নিচে রাখি। যেহেতু খাটের নিচে দেখা গেলো কি একদম কর্নার পর্যন্ত আলুগুলো দিলে আমি কোনগুলো নষ্ট হচ্ছে সেগুলো কিন্তু আমি টেক কেয়ার করতে পারবো না বা দেখতে পারবো না বা সেভাবে বেছে বেছে খেতেও পারবো না, নিতেও পারবো না। তো সে কারণে কিন্তু আমি ওখান থেকে মানে অনেকটাই আম সরিয়ে আমি আবার এখানে ঘরে ফ্লোরে যে এক সাইড করে যে জায়গাটা আছে এক সাইডে রেখে দিছি। এভাবে দেখা হলো প্রতিদিন এখান থেকে নিতে আমার সুবিধা হবে, বাঁচতে সুবিধা হবে। তো সে কারণে আর কি। তো আমি খুব চিন্তিত আছি যে আর মনে মনে ভাবছি যে আলুগুলা কিনে কি ভুল করলাম, এতগুলো আলু দেখা গেল কি আলুতে কিন্তু এভাবে গাছ বেরোলে আলুগুলা কিন্তু শুকায় আসে। তো এই যে তো এগুলা চেষ্টা করবো যতটা পারি এভাবে গাছগুলো ভেঙে দিতে। এখন এর কোনো বিকল্প পথ আছে কিনা আমি জানি না, যে যেগুলো করলে আলু গাছে গাছ হবে না। আপনাদের জানা থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আর মনে মনে ভাবছি যে বলে না যে লাভের গুড় পিঁপড়াতে খায়, তো দেখা গেলো আমি লাভের জন্য কিনে রাখছি, দেখা গেলো লাভের চেয়ে বেশি হচ্ছে প্রত্যেক দিনই কিন্তু ওই যে আলু বাজার থেকে 5-10 কেজি করে আনা, মানে 3-4 দিন পর পর, এটা কিন্তু আসলে একটা ঝামেলার কাজ। তো চিন্তা করলাম যে এখন দাম কম আছে, মাত্র 13 টাকা কেজি পড়েছিল, তখন কিনে রাখি, আর আমাদের আনা আনি ঝামেলাও হবে না, আর দামটা অনেকটা সাশ্রয় আছে। তো এখন কিন্তু বাজারে 25 টাকা করে আলুর কেজি, সেই হিসেবে কিন্তু যে খুব বেশি দাম বাড়ছে তা কিন্তু না। অন্যবার যেমন আলু কিন্তু 70 টাকা 80 টাকা কোথাও কোথাও হয়ে গেছিলো, তো এবার কিন্তু অনেকটাই আল্লাহর রহমতে দাম কম আছে। তো আপনারা অবশ্যই প্লিজ আমাকে জানাবেন যে এই আলু কী করলে আলুতে গাছ হবে না, যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমার খুব উপকার হবে। তো এই তো ছোট্ট একটি ভিডিও আপনার সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর খুব বেশি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।